প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা শুনব এক জনশ্রুতি যা হজরত হোসাইন রাদিয়াল্লাহু আনহুর প্রতি মানুষের অফুরন্ত ভালোবাসার প্রতীক। বর্ণনায় পাওয়া যায়, একদিন হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর খুতবার সময় এক সিংহী তার ছোট্ট শাবককে নিয়ে এসে আমানত হিসেবে দিয়ে যায়। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু সে সন্তানকে ইমাম হোসাইনের কাছে সোপর্দ করেন। হোসাইন রাদিয়াল্লাহু আনহু সিংহ শাবকটির নাম রাখেন আবু আল হারিস এবং নিজের হাতে লালন পালন করেন। সময়ের সাথে সাথে সে এক বিশাল সিংহে পরিণত হয়, কিন্তু মনিবের প্রতি তার ভালোবাসা কখনও কমেনি। বলা হয়, কারবালার সেই মর্মান্তিক প্রান্তরে যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু শাহাদাত বরণ করেন, তখন ইয়াজিদি সৈন্যরা তার পবিত্র দেহ পদদলিত করার ষড়যন্ত্র করে। সেই মুহূর্তে বিবি ফিজার আহ্বানে আবু আল হারিস এসে হাজির হয়। সে হুসাইনের লাশের পাশে বসে বিশ্বস্ততার এক অমর দৃষ্টান্ত রেখে যায়। সৈন্যরা ভয়ে এগোতে সাহস পায়নি, যতক্ষণ পর্যন্ত সিংহটি কারবালার মাটিতে পাহারা দিয়ে গেছে। বন্ধুগণ, মনে রাখতে হবে, এটি কুরআন বা সহিহ হাদিসে বর্ণিত নয়, বরং একটি রেওয়ায়ত, একটি জনশ্রুতি। তবে এর ভেতরে রয়েছে ভালোবাসা, বিশ্বস্ততা ও ত্যাগের এক চিরন্তন বার্তা।